Good morning, welcome to my channel. আজকে ভিডিওটা করতে অনেক দেরি হয়ে গেল। আর নীল কোটে খেয়ে বেরিয়ে যাচ্ছে, ও এখন গেছে একটু সবজি বাজার করতে। আর আমি লগ্নজিৎ স্কুলে চলেই গেছে, গোপু উঠে গেছে, গোপুর খাবার রেডি হয়ে গেছে, আর আমি এখন খেতে বসছি। তো চলো দেখাই কি খাচ্ছি। এবারে আছে ডিম ভুজি, এটা হচ্ছে পালং শাক আর গ্রিন সবজি, গ্রিন মুগের ডালের চিলা আর একটা ডিম সিদ্ধ। এটাই আজকে আমার ব্রেকফাস্ট। এর সাথে দই স্যালাডটা ভালো লাগে, তবে দই স্যালাড করার এখন টাইম নেই। ভালো হয়েছে। এই যে এখন ঠাকুরের দিব, মাঝে খুব হেঁচকে উঠছে কেন কে জানে। চলো পুজো দেওয়া হয়ে গেল। এই যে আমার গোপাল আর এই যে কর্পূর চালিয়েছি। আর এইটা একটু নোংরা হয়েছে, এটা একটু পরিষ্কার করবো, কালকে বৃহস্পতিবার ধুনো দিতে হবে। হ্যাঁ হ্যাঁ আছে এটা রস, আর এটা হচ্ছে গোপুর রস। আর এই যে গোপু পণ্ডিত, গপু আমার দুজন ম্যাচিং ম্যাচিং। একটু এই করে দাও, আপ করে দাও। ধুম পাছা দাও। এখনই সোনা আসবে, আমরা তার জন্য ঘুরে বেড়াচ্ছি, কখন আসবে কখন আসবে, তাই না? বাবু দিদি এসছে, দিদি ওই দেখো দাঁড়িয়ে আছে দিদি, ওই দেখো দেখি দিদি উঁকি মারছে।
দিদি টুকি মারছে তো। সোনা দিদি।
চলো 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 চলো, তাড়াতাড়ি স্নান করতে হবে, একটা বেজে গেছে, তাড়াতাড়ি। এই শোনা, ভাত শেষ করো তাড়াতাড়ি, এই এক হয়েছে, ফোন দেখে খাচ্ছে আর ভাত শেষ করবে না।
হয়ে যাবে। গোপু এখন যাচ্ছে ঠাকুর ঘরে পণ্ডিতি করতে। গোপু, গোপু কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে আছো। যে যে ঠিক ঘন্টাটা নিয়ে উনি এখন ঘন্টা বাজাবে। দেখি কি করছো তুমি? কই দেখি, কই?
ঠাম্মা বলছি যে তোমার বান করছি তো ও
গোপু, গোপু এদিকে এসো,
হয়েছে, এই বাস জয় নেতা হয়ে গেছে। হ্যাঁ বাজিয়েছ বাজিয়েছ? হ্যাঁ ঠাকুর
গোপু এদিকে আসো।
নমো নমো করো।
বাবু,
বজ্রাসন বসেছ তো, হাঁটু ভেঙে। ঘন্টা নাড়া, ঘন্টা নাড়া।
গোপু, গোপু পুজো করছো তুমি? ওলে বাবালে,
হ্যাঁ ঘন্টা নাড়া, ঘন্টা নাড়া। থুই দাও, হ্যাঁ থুই দাও, হ্যাঁ থুই দাও, এখান থুই দাও, থুই দাও।
চলে এসো
আর নাড়ে না, আর নাড়ে না।
এদিকে, এবার এদিকে চলে এসো।
যাও মাই কাছে যাও, মাই কাছে যাও। আর নাড়ে না, আর নাড়ে না। আমি অল্প, হ্যাঁ যাও।
মাকে টাটা দিয়ে দিল। এদিকে চলে এসো,
না আর একটু না, আর একটু না করো। দাদুকে ডাকো। বাহ হয়ে গেছে, হয়ে গেছে। হুম
এদিকে ঘুরিয়ে দাও, এদিকে ঘুরিয়ে দাও একবার।
হুম হুম
এনে ঘন্টা বাজা এবার।
এনে এনে ঘন্টা, এনে
ও এখন ঠাকুর ঘরে কি কি আছে দেখে বেড়াচ্ছে।
ঘন্টা বাজাও, বাজাও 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 বাজাও, ঘন্টা বাজাও।
তো এখন ঘন্টা বাজানো হয়ে গেছে, এবার এদিক ওদিক কি আছে দেখে বেড়াবে।
আর আর নাই, আর নাই। যাও যাও, পালিয়ে যাও, বাজিয়ে যাও, যাও নিচে।
বেরো বেরো, ঠাম্মা জোর করে বের করে দিচ্ছে।
ঠান্ডা ফেলতে কাজ নেই তো, নাতিকে জোর করি বার করি। নাতি যে পড় মাথায় ফ্যান ফেলবি, এ ফেলবি, পা ফেলছে, পা ফেলছে।
যা যা।
হয়তো ছিঁড়ে আছে,
দুটো জল খাবো,
হুম
কিছু হয়নি।
দুটো জল খাবো, ঘোড়া দিয়ে এখন।
চ, ঠাকুর ঘর থেকে বেরোবে না।
কি হলো? আয় ওখান খা। আরে ওটা কি?
নালি মুখে এখানে ওখানে সব হাত দেবে।
ধরো এলে বলে খা।
এটা দে, ওটা প্রসাদ খা। ওই দেখ হাত তুললো মাথায়।
যাই যাই এদিকে
নে ধর সুতো।
হুম
বাহ।
গপু নাচো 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 নাচো। গপু ভাত খাচ্ছে আর নাচছে, দুটোই পেয়েছে। গপু নাচো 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 নাচো।
কি হয়েছে?
গপু এত আনন্দিত কেন দেখবে? কিসের জন্য? গপু এখন কোথায় যাচ্ছে?
और स्पीड भी बहुत
তোর বাবা এসছে, এখন দৌড়াচ্ছে।
अब देखते हैं ये नया प्लेन शिकार
কি হয়েছে? কি হয়েছে?
ও মা শরীর তুলে চলে যাবে।
কোথায় যাবি? যাবি কোথায়? ওইদিকে আসছি আসছি আসছি, ধরো ধরো, মজা করো না, ধরো।
না আসো আসো আসো।
আসছি আসছি,
দাও সেটাকে দেখেছি।
এই বাবা আসছে, বাবা আসছে, চলে আসো, ধরে আছি, চলে চলে যাও।
ধরো ভালো করে, লেগে যাবে হাতে অমকে ধরলে।
ভিডিও করছি।